ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি সুলতান ডেকোরে। আমাদের সাথে আছে বাপ্পি ভাই। তো বাপ্পি ভাই, আজকে কি দেখাবেন?
এগুলো একটা মাল্টিপারপাস ইউজ করার জন্য একটা আইটেম নিয়ে আসছি।
আচ্ছা, কুরবানি ঈদ উপলক্ষে।
ইনশাল্লাহ।
কুরবানি ঈদে কিন্তু দেখা যায় ঘরের পর্দা কিনে, চাদর কিনে, ডাইনিং টেবিলের কভার কিনে, সব আছে আমাদের সুলতান ডেকোরে। এখন আজকে যেটা দেখাবো, এটা মাল্টিপারপাস ওয়েতে ব্যবহার করার মতো কিছু জিনিস দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে একটা ম্যাট। এই ম্যাটটা আপনারা টি টেবিল ম্যাট হিসেবে ইউজ করতে পারবেন, শু বক্সের ম্যাট হিসেবে ইউজ করতে পারবেন, ডিপ ফ্রিজের ম্যাট হিসেবে ইউজ করতে পারবেন, টিভি ম্যাট হিসেবে ইউজ করতে পারবেন। এবং আপনারা কিন্তু আপনাদের সিন্দুক, ওয়াশিং মেশিন, হ্যাঁ ওয়াশিং মেশিনের জন্য লাগবে, ভালো কথা মনে করছেন, আমারও লাগবে।
ওয়াশিং মেশিন আছে,
তো এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি,
মাত্র আমরা 350 টাকা।
350 টাকা। ভাই আরো অনেক মাল্টিপারপাস ইউজ আছে, এখন আমার মনেও পড়তেছে না, মনে পড়লে আবার আপনাদেরকে কমেন্টে যা বলবো যে এটাতে আরো কিছু করা যায়।
অনেক কাজে আসবে,
এটা অনেক অনেক সুন্দর। আবার ধরেন আপনি পাশের বাসায় মেহমান, আমরা কিন্তু অনেক সময় মিষ্টি টিষ্টি বিলাই, কি করি, মিষ্টি টিষ্টি দিয়ে ঢেকে দেওয়ার জন্য কিন্তু একটা সুন্দর কাপড় দরকার।
ঢেকে দেওয়ার কাভার হিসাবে এটা
হ্যাঁ, এটা কিন্তু দিতে পারেন, এটা অনেক সুন্দর হবে। তো এটা অনেক নাইস। এটার প্রাইসটা বলে দিচ্ছি 350 টাকা।
350 টাকা।
ওয়ার্ড্রপ ঢাকার জন্যও কিন্তু একদম পারফেক্ট।
আর
অনেকে ফ্রিজের উপরে কিন্তু ময়লা টয়লা পড়ে থাকে, সেই জন্য এইটা দিয়ে রাখতে পারেন, সুন্দর লাগবে। তো প্রাইজিংটা বলে দিচ্ছি 350, মাত্র 350 টাকা।
মাত্র 350। আর এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট। ভাইয়া এটার কি কোনো কভার হবে? অনেকে চায় যে এটার উপর আমি একটা পলি ব্যবহার করব।
দরকার হয় না,
ভাইয়া ডাইনিং টেবিলের পলি দিয়ে, টি টেবিলের পলি দিয়ে কি করা যায় না?
হ্যাঁ টিটে ভাড়া দেওয়া যাবে।
এটা কি টি টেবিলের পলি সাইজটা হবে না?
হ্যাঁ হবে, অবশ্যই হবে।
তাহলে আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা যেহেতু হোম ডেকোর নিয়ে কাজ করি, যেভাবে ভালো হয়, আমি এটার কথাই বলতেছিলাম।
আমি দেখাই দিই,
অনেকে বলবে যে আরে আমার কাপড়টা নষ্ট হয়ে যেতেছে, তাহলে আমি এটার উপর একটা পলি দিয়ে দিই।
এই যে এইভাবে দিয়ে দিলে
ওয়াও, দেখেন কি সুন্দর। টি টেবিলের ম্যাট হিসেবে ব্যবহার করতে পারবেন, টি টেবিলের কভার হিসেবে, ডিপ ফ্রিজের কভার হিসেবে, সব হিসেবে ব্যবহার করা যাবে। পলিটার প্রাইস কত পড়বে?
কোয়ালিটি অনলি 300 টাকা,
অনলি 300 টাকা। আমরা নেক্সট এখন জাস্ট ধাপ ধাপ কালার দেখাই দিব। মাল্টিপারপাস ওয়েতে ব্যবহার করতে পারবেন এগুলা। আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। ওয়াও, এটা অনেক সুন্দর, সত্যি এটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি 350।
350,
নেক্সট আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই। 350। এখন বাইক চালান 300, বাইক চালান 300।
350,
থাকবে না কিন্তু ভাই, থাকবে না, আমাদের প্রোডাক্ট আল্লাহ রহমত থাকে না, ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। আপনারা শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে নেবেন। আর কেউ যদি চান যে tea table, dining table, side টুল এগুলো মিলায় নেবেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
350,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে মাত্র 350 টাকা।
350।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। নেক্সট একটু কাটওয়ার্কের মধ্যে এটা একটু দেখেন ভাইয়া,
এটা একটু পরে দেখেন।
আচ্ছা, এটা পরে দেখাই, ভাইয়া যেহেতু বলছে নিশ্চয়ই কোনো কারণ আছে। আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা,
নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, কত কত কালেকশন রে ভাই, কালেকশনের কোনো শেষ নাই।
350,
এটার প্রাইস হচ্ছে 350। আপনাদের স্লিম ফিট টিভি বলেন, পেট মোটা টিভি বলেন, সব টিভি আপনারা ঢেকে রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যদিও পেট মোটা টিভি এখন পাওয়া যায় না। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রাইস হচ্ছে 350।
350।
নেক্সট, ওয়াও, হোয়াইট কালারটা অনেক সুন্দর। হোয়াইট কালারটা সত্যি ভাইয়া, এটা না আমাদের একটা লাল কালার ছিল টেবিল ম্যাট, একদম টকটকা লাল, না ডিপ মেরুন না, টকটকা লালও একটা ছিল।
মেরুন, ডিপ মেরুন, লালও আছে, একটা লালও ছিল, একটা লালও ছিল।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই।
350 টাকা,
ডিজাইনটা এত সুন্দর, যে কোনো কালার খুব মানে। এটা মেরুনটা দেখাই দিচ্ছি। লালটা আনলে থাকেই না, লালটা আনলেই শেষ হয়ে যায়। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 350 টাকা।
350।
এত সুন্দর সুন্দর জিনিস দেখলে ভাল লাগে বলেন।
এটা হচ্ছে, এটা একটু রেট বেশি আর কি, এই জন্য লাস্টে এটার ভিতরে দুইটা কালার আছে।
কাটওয়ার্কের, কাটওয়ার্কের, এটা হচ্ছে কাটওয়ার্কের।
এই
এটা ব্লু থাকলে আমি ঠিকই একটা কিনতাম।
একটু একটু হ্যাঁ, আসবে আসবে, টান দেন।
দিব, টান দিব, খুঁড়ে আসবে না তো আমার মাথার উপর পড়বে, আমার মাথার মধ্যে পড়বে না তো? এমনি ধুমধাম আমার মাথার উপর অনেক কিছু পড়ে ভাই, মাথা দিয়ে আর কিছু করার লাগবে না।
মাথায় পড়লে ওটা মাথার সমস্যা আপনার। এটা একটু অন্যরকম।
এটা 450 টাকা, খুব সুন্দর, খুবই সুন্দর।
এটা 450 টাকা, সেম দামটা বেশি।
নেক্সট,
এটা দুইটা কালার আছে,
দেখছেন ভাইয়ারা আমার সাথে দুশ্মনী করে, বলে মাথায় পড়ুক, মাথার সমস্যা। আমি এইটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে 450।
450 টাকা, 450।
নেক্সট কালার দেখবো ভাই, নেক্সট কালেকশন।
হ্যাঁ, এটার কালার শেষ।
আচ্ছা, এগুলো মাল্টিপারপাস।
আর আরেকটা আইটেম দেখে, এটা ছোটোর ভিতরে অনেকের হচ্ছে সাইড টেবিল থাকে, তারপর হচ্ছে গিয়ে আপনার এই ওভেন থাকে, ওভেনের উপরে, মানে এটা একটা মাল্টি সাইজ, ছোট ছোট জিনিসের উপরে।
হ্যাঁ, এরপর কি আছে? সাইড টুলের জন্য, হ্যাঁ, ওভেনের উপরের জন্য, মাইক্রোওয়েভ ওভেন, ইলেকট্রিক ওভেনের জন্য। এইটা সবচেয়ে বেশি লাগবে আমার কিসে জানেন ভাইয়া? এটা লাগবে হচ্ছে এয়ার ফ্রায়ারে। এয়ার ফ্রায়ারের উপরে দিয়ে রাখলে আর ময়লা টয়লা পড়বে না, সুন্দর লাগবে।
এটা বেশি নয়, অল্প কয়েক পিস আছে,
এটা অনেক সুন্দর ভাই, এটা এয়ার ফ্রায়ার যাদের আছে এটা তাদের জন্য খুবই দরকারি। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, মাত্র 250 টাকা।
মাত্র 250।
আবার ছোট সাইজের ওভেন থাকে না, টোস্টার ওভেন, টোস্টার ওভেনের জন্য অনেক সুন্দর।
হ্যাঁ, ওভেনের জন্য এটা অনেকেই যাবে,
আমি এইটা একটু দেখাচ্ছি, 27 বাই 27।
কারণ এটা সাইজটা হচ্ছে 27 বাই 27, তো ওভেনের জন্য পারফেক্ট একটা সাইজ।
আবার থাকে না অনেকের স্কোয়ার টুল, পানির ফিল্টার, পানির ফিল্টারের উপরে, হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর দেখেন, খুব।
পানির ফিল্টার অনেকগুলোতে যাবে এগুলো। তো এটা একটা ডিজাইনই আমার কাছে কয়েকটা আছে,
আবার অনেকে ডিজাইন করার জন্য ডাইনিং টেবিলের উপরে সাদা কালার একটা ম্যাট বিছায় যদি এটা মাঝখানে দিয়ে দিলে, এটার উপরে একটা ফুলদানি, একটা আচারের বয়ম টয়ম এগুলো গুছায় রাখলে সেই লেভেলের সুন্দর লাগবে।
মাঝখান দিয়ে
সাজানোর কোনো শেষ নেই আসলে। তো আমি নেক্সট পরবর্তীতে কি আছে ভাইয়া, রানারগুলো আমার দিকে তাকাইছে ভাই, রানারগুলো একটু দেখান না।
এগুলো হচ্ছে রানার, টেবিলের রানার,
হ্যাঁ, টেবিল রানার একটু দেখাই, দেখাইতে নিলে আর কম দেখায় লাভ আছে।
এগুলো হচ্ছে টেবিলের, বড় টেবিলের।
এটার প্রাইসটা একটু বলে দেই,
এগুলো হচ্ছে আমাদের 850 টাকা সবসময়,
850 টাকা না, একদম শুধু রানারের দাম 850 টাকা।
শুধু রানার দাম 850।
আর কি কি আছে ভাইয়া?
এগুলো তো কয়েকটা কালার।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদেরকে নক করলে পেয়ে যাবেন। এই দেখেন, এটাও খুব সুন্দর, 850 টাকা।
850,
আমি এরপরে একটা ক্রিম কালার আছে, ক্রিম কালারটা দেখাচ্ছি। এটার প্রাইসও হচ্ছে মাত্র 850 টাকা, অনেক সুন্দর।
850 টাকা।
তো আমরা অনেক সুন্দর সুন্দর নাইস নাইস কালেকশন কিন্তু দেখালাম। আমাদের কাছে আরও রানারের কালেকশন আছে, পিচ্চি রানারের কালেকশন আছে, সেগুলো আমরা অন্য আরেকটা এপিসোডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে আমরা চলে এসেছি সুলতান ডেকোরে। সুলতান ডেকোরের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Sultan Decor, Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের। এটা হচ্ছে 5/50, এটা জুতার ফ্লোরে পিছন দিকে আসবেন, 5/50, এটা হচ্ছে সুলতান ডেকোর। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর ভিডিও ভালো লাগলে দয়া করে শেয়ার করে দিবেন, শেয়ার না করলে কিন্তু হবে না।